হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে বৃহস্পতিবার, আর এখন সময় দেখে বলছি, কারেন্ট চলে গেছিলো তো সেজন্য ঘড়ি সুইচটা বন্ধ করে দিয়েছিলাম। এখন সময় 10:41। এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর তোমাদের দাদাভাই আজকে অফিসে যায়নি, ছুটি করেছে, বাড়িতে আছে। কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে জানো তো, খুব বৃষ্টি হয়েছে, খুব। সকালে এত বৃষ্টি হয়েছে যে আজকে আর অফিসে যেতে পারলো না। আর ওই দেখো আমার মা এসছে আমার বাড়িতে রবিবার দিন সন্ধ্যাবেলা এসছে। এসছে একটা কারণ আছে, পরে বলছি, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে বাজার করতে। সকালে ঘরদোরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি, উঠান টুঠান সব ধুয়ে দিয়েছি। আর এই যে মা এখন শোকেস পরিষ্কার করছে, একটু নোংরা দেখেছে শোকেসে, শোকেস পরিষ্কার করতে লেগে পড়েছে। বলছে এই শোকেসটা করে আবার এই ঘরের শোকেস করবে, না করছি শুনছে না, জানো তো, এরকমই করে। এক সেকেন্ড বসে থাকতে পারে না, কাজের মানুষ তো। তো চলো, আর বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, দেখবে জল জমেছে, দেখো কিভাবে জল জমেছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মেজো সোনা চিকু সোনা বসে আছে। চিকু চিকু আবার দেখছে, দেখো সকাল থেকে বেরোতে পারিনি, বৃষ্টি হচ্ছিল, এই যে এখন বৃষ্টি কমেছে, সেজন্য এই সিঁড়িতে এখানে এসে বসে আছে। আর দেখো আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে, রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছ সূর্যি মামা উঠে গেছে, আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে। আর ওই দেখো জল জমেছে, দেখেছো কিভাবে জল জমেছে দেখো, জল অনেকটা টেনেও নিয়েছে, পুরো ভরে গেছিল এই বাগানটা না, পুরো জলে ভরে গেছিল জানো, জল অনেকটা নেমে গেছে। এইগুলো এখন মেলে দেব। আর এই দেখো এগুলো কালকে সেই অনেকটা বেলা করে ধুয়েছিলাম, এগুলো ভেজা ছিল বলে এগুলো আর তুলিনি, সারা রাত্রির এগুলো ছাদেই ছিল মেলা। তো চলো এখন এগুলো মেলে দিই। আর এই দেখো চিকু সোনা ছাদে চলে এসছে। ও সোনা ছাদে এসছো কেন? রোদ্দুর ছাদে যাও, নিচে চলে যাও, নিচে চলে যাও না, নিচে চলে যাও। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও টিফিন করা হয়ে গেছে। চলো এখন এগুলো মেলে দিই। দেখো সব মেলে দিয়েছি। আর প্রচণ্ড রোদ উঠে গেছে গো, উফ কি তাপ, থাকা যাচ্ছে না। যেভাবে বৃষ্টি হচ্ছিল এরকম যে রোদ হবে ভাবা যায়নি। সকালে মানে অন্ধকার আর আকাশে ভর্তি জল, ভাবলাম হয়তো সারা দিন বৃষ্টি হবে, কিন্তু বেলা বাড়তেই এরকম হয়ে যাবে ভাবা যায়নি। প্রচণ্ড রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ উঠে গেছে, খুব তাপ, থাকা যাচ্ছে না ছাদে। চলো। ও মা, এই ঘর হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওই ঘর হয়ে গেল, জল ফেলে দিয়ে আবার মুখ টক ধুয়ে ন্যাকড়া ধুয়ে আবার পরিষ্কার জল নিয়ে আসলাম।
দেখো দেখো এই ঘরে শোকেসটা পরিষ্কার করে ওই ঘরে গেছে। আর এই যে দাদাভাই বাজারে গিয়েছিল, দাদাভাই এখন এসে গোছাচ্ছে।
পরিষ্কার জল এলে তাহলে
হ্যাঁ এগুলো সব গুছিয়ে দাও ভালো করে, সুন্দর করে। দাদাভাই এগুলো ভালো গোছাতে পারে, আমার থেকে ভালো গোছাতে পারে।
তুমি কি পারো তাহলে? মা দিচ্ছে, মা দিল পরিষ্কার করে, আমি দিচ্ছি সাজিয়ে, তুমি কি করবে তাহলে?
আমি শুধু খেতে পারি আর ঘুমোতে পারি। ওই যে বললাম, আমি শুধু খেতে পারি আর ঘুমোতে পারি, আর কিচ্ছু পারি না আমি, বুঝেছো?
এটা একটু ঝুল ঝুল রয়েছে।
চলো, কি বাজার নিয়ে এসছো তুমি?
ও চিকেন আনলাম,
চিকেন নিয়ে এসছো?
আর ওই ইয়ে রাইস, বাসমতি রাইসের চাল এনেছি,
ও আজকে কি ফ্রাইড রাইস হবে?
ফ্রাইড রাইস আর চিকেন কষা করো।
চিকেন কষার থেকে চিলি চিকেনটা করলে ভালো। চিলি চিকেন অনেকদিন করা হয় না জানো।
চিলি চিকেনের তাহলে, চিলি চিকেনের তাহলে সেইভাবে ইয়ে
আমি একবার ভাবছিলাম তোমাকে ফোন করব।
পিস করে আনতে হতো, অনেকটা বলছি
ও আচ্ছা, তাহলে তো হবেই না এখন।
আমি যেভাবে এনেছি ওইভাবে তো হবে না। চিলি চিকেনের পিস হয় আলাদা।
যাকগে, হুম হুম, পিসটাও করতে হয় চিলি চিকেনের। যাক গে, চিকেন কষাই করি। চলো এগুলো সব গুছিয়ে রাখো। সব মুছেছে মা, মুছে মুছে রাখলো খাটে।
সামনের বলতো, সামনের গুলো মোছা, পেছনের গুলো মোছা।
ওই হ্যাঁ, ওই দিকেরগুলো মনে হয় মোছা নেই বলছিল আমাকে। মেজো সোনা, চিকু সোনা দেখো কি কামড়া কামড়ি করছে, দেখেছো? আরে মাটা লাগবে, মায়ের শরীর খারাপ। চিকু, চিকু মায়ের শরীর খারাপ সোনা। মেজো সোনা এখনও সুস্থ হয়নি, ওর ওষুধ চলছে, এখন ওষুধ চলছে। আবার ডাক্তার চেঞ্জ করেছি, এখন আবার একটা ভালো ডাক্তারের সন্ধান পেয়েছি, সেই ডাক্তার আসছে বাড়িতে, ট্রিটমেন্ট চলছে। তো দেখা যাক কি হয়। এখন অন্য একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এখন দেখা যাক কি হয়।
এখানে রাইস হবে, রাইসের জন্য এখানে ক্যাপসিকাম, গাজর আর বিনস কেটে নিয়েছে। আর এখানে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছে। এটা হচ্ছে চিকেন, চিকেন ধুয়ে রেডি করে রেখেছে। তারপরে এখানে এই যে রাইসের চালটাও ভিজিয়ে রেখেছে, ঠিক আছে। আর এইসব মশলা, এখন মশলাটা কেটে মশলাটা রেডি করে এসে তারপরে একবারে রান্না চাপাবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
মা এরপরে উঠতে পারবে না, না যদি পড়ে যায় আমি করে দিই ওপরটা। যাও।
হ্যাঁ, এই পাশে জল বলে ন্যাকড়াটা দিয়ে ধুয়ে দিই আরেকবার।
ন্যাকড়াটা দিয়ে আর একবার ধুয়ে দিই।
এই শোকেস বড় ভাই এসেছিল, তো তখন এই শোকেস, তারপরে সব ঘরের পাখা, যতগুলো ফ্যান ছিল না, সব বড় ভাই পরিষ্কার করে দিয়ে গেছিলো জানো।
হ্যাঁ হ্যাঁ,
এই শোকেস, তারপরে ওই ঘরের শোকেস।
না তার আগে তো আমিও পরিষ্কার করেছিলাম, ও করার আগে।
হ্যাঁ বড় ভাই এসেছিল, তুমি তো এসে করে দাও, কিন্তু বড় ভাই যখন এসেছিল তখন করে দিয়ে গেছিলো, সব পরিষ্কার করে দিয়ে গেছিলো।
দে দে ন্যাকড়াটা ধুয়ে দিই দে। এটা দিয়ে ধোয়া, এটা দিয়ে মোছ, এই যে।
এটা ধোয়া পরিষ্কার।
হ্যাঁ এটা ধোয়া।
চলো এ না হয়ে গেছে না এগুলো।
হ্যাঁ এগুলো হয়ে গেছে।
দেখো কি রোদ উঠেছিল, আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সাইকেলটা ভিজছে, সাইকেলটা তুলে দিই। ছাদে জামা কাপড় মেলা রয়েছে, ওগুলো তুলতে যেতে হবে। চিকু চিকু বসে বসে দেখছে। বর্ষাকালের রোদ এরকমই হয়, এই রোদ এই বৃষ্টি। কি রোদ উঠেছিল, ভাবলাম রোদটা হবে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। বাবা আবার বৃষ্টি নেমে গেছে, ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো এগুলো সব তুলে নিয়ে এসে এখানে রেখে দিলাম, আর এই জানলাটা দিয়ে দিই। যা রোদ উঠলো, ভাবলাম রোদটা হবে, জামা এইগুলো যা ভেজা আছে, বিছানার চাদরটা তো সব শুকিয়ে যাবে। আর এই দেখো এই ঘর গুছিয়ে ফেলেছে তোমাদের দাদাভাই, দেখতে পাচ্ছ? আর এই ঘর আমার মা গুছিয়ে ফেলেছে।
ওই যে ওইগুলো দেখা, ওইগুলো দেখা, ওই যেগুলো গুছাইছে ওইগুলো দেখা।
কোনগুলো দেখাবো? এই দেখো এখন টাইমটা দেখিয়ে দিই, 12টা 10।
হ্যাঁ লাইটটা জ্বালিয়ে দিই।
লাইটটা জ্বালিয়ে দাও, অন্ধকার অন্ধকার লাগে।
হ্যাঁ আমি পরিষ্কার করতে পারি কিন্তু ভালো করে গুছাতে পারি না।
না না সুন্দর হয়েছে গোছানো, গোছানো সুন্দর হয়েছে,
ভালো আছে? ওই দেখো আমি গুছিয়ে রেখেছি।
খুব সুন্দর হয়েছে গোছানো। দেখো আমার মা এই যে শোকেসটা পরিষ্কার করলো, করে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আর ওই পাশের ঘরের শোকেসটা মা মুছেছিল, আর তোমাদের দাদাভাই গোছালো। সুন্দর হয়েছে মা, সুন্দর হয়েছে। চলো
কই রান্না কত দূর?
রান্না হচ্ছে, এই তো বসালাম।
এখনো কিছুই হয়নি নাকি?
এটা এই যে রাইস, হ্যাঁ রাইসটা হয়নি, কমপ্লিট হয়নি, এই দেখো অর্ধেক হয়েছে।
রাইস হয়েছে? মানে এখনো তো ওর মধ্যে ইয়ে দিতে হবে, এগুলো মেশাতে হবে, এই ক্যাপসিকাম গাজর বিনস ভেজে মেশাতে হবে, তাই তো?
এটা কি? হ্যাঁ এই যে ভাতটা হয়েছে কেবল, ভাতটা হয়েছে, যে জল ঝরিয়ে দিই, জল ঝরাতে দিয়েছি এখানে।
আর চিকেন
আর এই যে চিকেনটা হচ্ছে, চিকেনটা মা করছে, আর আমি এই যে রাইসে
চিকেন চিকেন চিন্তা করো, এখন বাজে 3টে, এখনো বলে কিছুই রান্না হয়নি।
এই যে ঘি ঢালছি,
এ যখনই
এই যে চিকেন হচ্ছে।
এই যে ঘি ঢালছি, এখানে যে রাইসের গাজর, ক্যাপসিকাম,
আমি বাড়িতে থাকলেই এই করে, মানে 4টের আগে কোনোদিন রান্না হয় না। দুজন মিলে রেখেছে, দেখো
আমি তো কখন বলেছি জামাই বাড়ি থাকলে তুই একটু তাড়াতাড়ি করে রান্না করবি, তাড়াতাড়ি করে রান্না করবি।
দুজন মিলে রান্না এসছে, তাও এখন 3টে বাজে, এই রান্না হতে হতে 4টে তো বাজবেই, 4টের আগে।
মা আর আমি অনেকদিন পর রান্না করছি একসাথে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর মা মেয়েতে রান্না করছি দুজন মিলে।
অনেকদিন পর মার সাথে রান্না করছি একসাথে।
দেখো কি অবস্থা।
এই দেখো এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
4টের আগে আমি দেখেছি, আমি বাড়ি থাকলে 4টের আগে কোনো দিনও রান্না হয় না, কোনো দিনও খাবার পাই না 4টের আগে।
এই যে এখানে বিড়ালের মাছ সিদ্ধ করলাম, চারাপোনা মাছ, আর এই যে রাইসের চালটাই আলাদা করে সেদ্ধ করলাম ওদের জন্য, আলাদা করে আবার একটু ভালো করে নরম করে নিলাম রাইসের চালটা। ওদেরকে খেতে দেবো। এই যে বেবিকে দিয়েছি, ঠান্ডা হোক।
আমার মনে হচ্ছে বাড়িতে একটা পুজো ফুজো দিতে হবে। এই যে একটা কি লেগেছে, আমি শুধু তাই দেখছি যে যত তাড়াতাড়ি শুরু করো, সকালে ঘুম থেকে উঠে শুরু করলেও সেই 4টে বাজবে।
আমার না উঠতে ভালো
একেবারে একটা রোগ লেগে গেছে আর কি, 4টের আগে হবেই না।
লোক লেগে গেছে না।
ঠিক আছে, রান্না বান্না করো তাড়াতাড়ি, দেখি কখন হয়।
তো বন্ধুরা ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো চিকেনটা একদম কমপ্লিট, কালারটা দেখেছো কি দারুণ হয়েছে। আর এইদিকে দেখো ফ্রাইড রাইসও হয়ে গেছে। দুবেলা রান্না আজকে একবারে করে নিয়েছি, আজকে রাতেও ফ্রাইড রাইস খাবো। মা এই বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়ে আসলো। এগুলো যে রান্না করলাম, রান্না করার বাসন সব বেরিয়েছিল, সব মেজে ধুয়ে নিয়ে এসে টেবিলের ওপরে সব উপর করে রাখলো। আর তোমাদের দাদা ভাইয়ের স্নান হয়ে গেছে। ও মা, তুমি স্নান করে নিয়েছো না সকালে?
হ্যাঁ, আমি সকালে চান করেছি তো।
মার স্নান হয়ে গেছে, মা সকালে স্নানটা সেরে নিয়েছে। এখন আমি যাব স্নান করতে। আর এই দেখো এখন ঘড়িতে সময় হচ্ছে 3:27। না খাওয়া শুরু করো।
না না, কি দিয়ে খাবো? চিকেন দেবে তো নাকি এই শুধুই খাবো?
না না চিকেন দেবো তো, চিকেন নিয়ে এসেছি তো দেওয়ার জন্য।
ওই যে চিকেন না দিয়ে হচ্ছে খাস না।
এই একটা পদ করতে কারণ 4:30 বাজিয়ে দিল। কটা বাজে দেখাও, দেখাও ঘড়িটা দেখাও এবার। কটা বাজে?
দেখো।
5টা,
না না 5টা না,
4:30 বাজে।
4:30।
ঝাপসা হয়ে যাচ্ছে কেন গো ক্যামেরা? এখন বাজে 4:31, 4:30 বাজে।
হ্যাঁ, 4:30 বাজে।
আমি তো তাও 4টে বলেছিলাম, 4টেতেও হলো না, 4:30 বাজিয়ে দিল।
আরে আমি যখন স্নান করতে যাব তখন ওই মেজোসোনা সারা বাড়ি পটি করে মাখালো, সিঁড়ি দিয়ে, বড় ঘর, ডাইনিং, ওপরের ঘর দিয়ে মাখিয়েছে, সব পরিষ্কার করলাম ডেটল দিয়ে পরিষ্কার করে তারপরে স্নান করে আসলাম।
দে তোর কি দে।
এত দেরি হয়ে গেল।
স্নান করতে যাব তখনই এই কাণ্ড ঘটিয়েছে। আরও আধ ঘন্টা আগে হয়ে যেত খাওয়া দাওয়া।
তোর তো রোজই দেরি হয়।
হ্যাঁ, আমার 4টের আগে খাওয়া হয় না, রোজই 4টেই বাজে।
তুই রোজ একটু স্লো আছিস।
নাও নাও,
আবার জামাই ফিরে
এ নাও, অনেক দেরি হয়ে গেল আজকে। মানে
দে দে দে, আর না না, আর দিস না,
চিকেনটা দারুণ হয়েছে,
ভালো হয়েছে,
চিকেনটা দারুণ হয়েছে।
মা রান্না করেছে কিন্তু চিকেনটা। এ নাও চিকেন নাও আরও।
আর দিবি না আমাকে?
মাকে একটু দিই,
না, আর না,
তোমাকে একটু দিই?
হুম হুম
হ্যাঁ দেবো।
জামাইকে দে।
হুম ব্যাস।
তো দেখো এই যে রাইস, চিকেন কষা, আর এই দেখো স্যালাড, আর সাথে আছে টক দই। মা কেমন হয়েছে বলো?
হেবি সুন্দর হয়েছে।
চিকেনটা মাই রান্না করেছে, আমি রাইসটা করলাম। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করো, খেতে খেতে উঠতে নেই।
বল।
ফোনটা পরে ধরো না, আগে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে ফোন ধরো।
একদম দেরি হলেও রান্নাটা ভালো হয়েছে, এটাই শান্তি।
হুম,
দেরি হলেও ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে, দেরিটা আর দেরি মনে হচ্ছে না।
হ্যাঁ, রান্নাটা সুন্দর হয়েছে, রান্নাটা সুন্দর হয়েছে, জমিয়ে খাওয়া হচ্ছে জানো তো।
হুম হুম হুম।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো এখন চা বসিয়ে দিয়েছি। লাল চা করব, মা দুধ চা খাবে না সেজন্য আর দুধ চা করলাম না, সবার জন্য লাল চা বসিয়ে দিয়েছি। জলে চিনি দেওয়া হয়ে গেছে, এখন চা পাতাটা দেব। এই দেখো জলে চিনি দিয়েছি। আমার মা না চায়ে খুব মিষ্টি খায় জানো তো। এই দেখো এটা হচ্ছে, এ মা হাসছে, মা পাশে দাঁড়িয়ে আছে। এই দেখো আমার মা হাসছে। এই দেখো মায়ের, এটা হচ্ছে মায়ের কাপ। তো এখানে 2 চামচ উঁচু উঁচু করে চিনি দেওয়া হয়েছে জানো তো। আমার মা অল্প মিষ্টি খেতে পারে না, এই চায়ে চিনি দেওয়া আছে, আবার এই আলাদা করে মাকে চিনি দেওয়া হয়েছে 2 চামচ।
আমার না লাল চা একটু মিষ্টি হলে খুব ভালো লাগে।
তাই বলে এত মিষ্টি,
আমি হ্যাঁ, আমি একটু লাল চা একটু মিষ্টি বেশি খাই।
এত মিষ্টি বাবা!
এত মিষ্টি
সে মানে উঁচু উঁচু করে 2 চামচ চিনি দিয়েছে জানো।
না, এক চামচ দিলে ঠিক আছে, দুই চামচ কেন দিলি?
না তুমি তো বলবে চা ভালো হয়নি। মা, আমার মা মিষ্টি যদি না হয় না, সে চা তুমি যত ভালো করেই করে দাও বলবে ভালো হয়নি, আর মিষ্টি হলে বলবে চাটা দারুণ হয়েছে তো, দারুণ হয়েছে তো। তো চলো এখানে আমার চা কমপ্লিট, আর একটু ফুটিয়ে নামিয়ে নেব।
হ্যাঁ, চায়ের কালার হয়ে গেছে না মা?
হ্যাঁ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি।
কালার চলে আসলে ভালো হয়ে গেছে।
তো দেখো চাটা 3টে কাপে ছেঁকে নিয়েছি, এটা মায়ের চা। এই যে চিনিটা গুলিয়ে দিচ্ছি, আর দেখো কারেন্টটা চলে গেল। সারা দিনে কতবার যে কারেন্ট যায় সে মানে গোনার বাইরে, কি আর বলবো। তো চলো এই যে বোতাম বিস্কিট নিয়ে নিয়েছি, এখন এই অন্ধকারেই চা খেতে হবে।
এই বাটিটা যেন গরম তারে যেন না, এই দেখ বাটিটা গরম তারে যেন না ঠেকে।
ওমা একটা মোমবাতি ধরিয়ে দাও তো, দেখো টেবিলের উপরে মোমবাতি আছে।
এটা এখনো গরম আছে?
ইনভার্টার নিতেই হবে, ইনভার্টার না নিলে হবে না।
মোমবাতি কোথায়?
সারাদিনে 50 বার কারেন্ট যায়। দেখো টেবিলের ওপরে রেখেছি একটা মোমবাতি, ধরিয়ে দাও।
মোমবাতি কোথায়?
চলো মোমবাতি ধরিয়েছ?
এই তো ধরাচ্ছি। লাইটারটা কই?
দাঁড়াও লাইটার দিচ্ছি। বৃষ্টি হয়ে যাচ্ছে, সারা দিন বৃষ্টি হয়ে যাচ্ছে। এ নাও চাটা নাও, কারেন্টটা চলে গেল। এই পাশেরটা মাচ্চা, এটা মাচ্চা। হ্যাঁ এই তো কারেন্ট এসছে, এখানে বেশি মিষ্টি দেওয়া আছে। কারেন্ট এসছে, চলে আসো মা, আর মোমবাতি ধরাতে হবে না, চলে এসো। তো বন্ধুরা সুগার টেস্ট করতে দিয়েছিলাম, সেই রিপোর্ট এখন দেখছে। বলো
এটা হচ্ছে তোমারটা,
আমার রিপোর্ট সুগার
তোমার আছে ফাস্টিং আছে 109,
ফাস্টিং 109 এসছে আমার।
আর পিপি হচ্ছে 114, দুটোই নর্মালি আছে।
আর তোমার?
তোমার দুটোই নর্মাল আছে।
দেখি আমারটা,
তোমার তো তখন বললাম, সেদিনই বললাম যে এই রাত অনেক রাত পর্যন্ত এই যে লাইভ করা হচ্ছে, এর জন্য তোমার lifestyle টা চেঞ্জ হওয়ার জন্য তোমার এটা হয়েছে, ঠিক হয়ে যাবে।
এটা আমার রিপোর্ট
আমার এসছে, আমার ফাস্টিং আছে 119 আর পিপি আছে 286, মানে
অনেকটাই বেশি।
ফাস্টিংটা ঠিকই আছে, মোটামুটি ঠিক আছে, কিন্তু পিপিটা অনেকটাই বেড়ে গেছে, 286, প্রচুর বেড়ে গেছে।
তোমার জামাইয়ের সুগার অনেক বেড়ে গেছে, আমার সুগার নেই।
হ্যাঁ, টুম্পা সুগার কমে গেল, তোমার সুগার কমে না কেন?
আমার কমবে না, আমার ওই রাত্রিবেলা অত রাত্রে বাড়িতে এসে খাওয়া, ঘুম নেই, হ্যাঁ ঘুম হয় না, কমপ্লিট হয় না তো ঘুম, ওই ঘুমাতে ঘুমাতে তো সেই একটা দেড়টা বেজে যায়। এবার একটা দেড়টা বেজে গেল, ঘুমিয়ে আবার সেই 6টায় উঠতে হয়, তো ঘুমই তো কমপ্লিট হয় না। আর এইসব সুগার হওয়ার ঘুম কমপ্লিট না হলে সুগার বাড়বেই, কিচ্ছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমার এরকমই যাবে, আমার আর কমবে না, যত খাওয়া দাওয়া চেক করলেও কিছু হয় না।
মেন হচ্ছে ঘুম, ঘুম থেকে সমস্ত রোগের সৃষ্টি হয়। পেটের প্রবলেম, সুগার, প্রেশার সব ঘুম কম হলে এগুলো হয়। হ্যাঁ, ঘুম তো আর বাড়াতে পারবো না, ঘুম বাড়ানোর কোনো অপশান নেই।
খাওয়া দাওয়াটা একটু ই করো, আর খাওয়া দাওয়া চেক করলে কি হবে, ঘুমটা যদি না হয় সুগার কি করে কমবে, তাই না?
খাওয়াটা চেক করা যাবে। সেটাই
ঘুমাতেই তো পারে না, সুগারটা কমবে কি করে?
মানুষের শরীরে ঘুমটাই তো মেন, ঘুমটাই তো মেন জিনিস, তাই না?
আমি ঘুমিয়েছি, আমার সুগার ঠিক হয়ে গেছে। আমার ওই ঘুমটা কম ছিল বলেই সুগারটা বেড়ে গেছিলো, ঘুম কম হচ্ছিল।
তোমাকে আমি বলেছিলাম না তোমার সুগার কমে যাবে। এই
তোমাদের দাদাভাই বলছিল যে তোমার সুগার নেই, ঠিকঠাক ঘুমাও, সুগার নেমে যাবে। সেটাই হলো। চলো, আর মা তো আজকে এসছে আমাদের বাড়ি, না আজকে আসেনি, মা এসছে রবিবার দিন, না রবিবার দিন সন্ধ্যাবেলা, হ্যাঁ এসছে।
রবিবার রাতে, রবিবারে সন্ধ্যাবেলার দিকে আসলাম, সন্ধ্যাবেলা।
রবিবার দিন সন্ধ্যাবেলা এসছে। আসলে ওই মার ওই কোমরে ব্যথা, কোমরের হাড় ক্ষয়ে গেছে বলছে।
কোমরে ব্যথা, ঘাড়ে পন্ডালাইসের ব্যথা, কোমরে হাড় ক্ষয়ে গেছে।
কোমরের হাড় ক্ষয়ে গেছে, কোমরে হাড় ক্ষয়ে গেছে, আর ঘাড়ে স্পন্ডেলাইটিসের ব্যথা আছে, তার জন্য ওষুধ খাচ্ছে। কৃষ্ণনগরে ডাক্তার দেখাচ্ছে মা, তো সেইখানেই আর কি ডাক্তার দেখাতে নিয়ে যাব। ডাক্তার যেতে বলেছিল 1 মাস পরে, না সেখানে 3 মাস হয়ে গেল নাকি?
এক মাস পরে। হ্যাঁ, 3 মাস তো হবেই, 3 মাস হয়ে গেল।
3 মাস হবে, 3 মাস হয়ে গেল। ওই টেস্ট করতে দিয়েছিল, নার্ভের টেস্ট করতে দিয়েছে, সেগুলো সব টেস্ট করা হয়ে গেছে।
শিরার পরীক্ষা করা হয়েছে, শিরা।
ও শিরার টেস্ট, শিরার পরীক্ষা দিয়েছিল, তো সেগুলো সব পরীক্ষা করা হয়ে গেছে। সেগুলো রিপোর্ট নিয়ে, রিপোর্ট দেখাতে নিয়ে যাব।
কম আছে এখন,
ব্যথা কম আছে বলতে কি, ঘাড়ে ব্যথা হয়,
ঘাড়ে ব্যায়ামটা করে,
ঘাড়ে ব্যায়ামটা, হ্যাঁ ব্যায়ামটা করি, ব্যায়ামটা করি।
ব্যায়ামটাই হচ্ছে ওষুধ, আর কিছু না। আমারও ওই একই, ঘাড়ের ব্যায়াম ছাড়া ওই ওষুধ খেয়ে কমবে না, ব্যায়াম করেই কমবে। ব্যায়াম করলে ভালো থাকা যাবে, ব্যায়াম না করলে আবার ব্যথা হয়।
ব্যায়ামটা করবে, ব্যায়ামটা করলে ব্যথা কমে।
হুম।
চলো মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সব রিপোর্ট টিপোর্ট মা নিয়ে এসছে। এখন বিড়ালগুলোকে খেতে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ব্লগে।
চোখে এখনো ঘুম, আমার চোখে ঘুম।
মার ঘুম পেয়ে গেছে। চলো আজকের মতো টাটা।